কম খরচে মিষ্টি খেতে চাও তাহলে বানিয়ে নাও ঝটপট বোঁদের রেসিপি। বাড়িতেই তোমরা খুব অল্প খরচে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো বোঁদেটা তৈরি করে নিতে পারবে। ঝরঝরে পারফেক্ট বোঁদে বানাতে চাইলে আমার ভিডিওটা পুরোটা দেখবে আর টিপসগুলো অবশ্যই ফলো করবে। ভিডিওটা কেটে কেটে দেখলে টিপসগুলো মিস করবে আর পারফেক্ট রেসিপিটা বানাতে পারবে না। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে কাপে মেপে এক কাপ পরিমাণে বেসন নিয়েছি আর বেসনটাকে অবশ্যই চালনি দিয়ে চেলে নেবে। বেসনের মধ্যে যে গোটা ভাবটা থাকে সেটা চামচ দিয়ে শেষে ভেঙে নিয়ে চেলে নিতে পারবে। তাই অবশ্যই এইভাবে চালনি দিয়ে বেসনটাকে চেলে নেবে। আমি কাপে মেপে বেসনটা নিয়েছি, তোমরা যে কোনো পাত্রে বেসনটা মেপে নিতে পারো। এবার বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণ। এখানে নিয়েছি নর্মাল জল, সেই জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। আর বন্ধুরা, অল্প অল্প করে জল দেবে, একসঙ্গে জল ঢেলে দেবে না। বাচ্চারা ইচ্ছে হলেই বায়না করে মিষ্টি খাওয়ার জন্যে। আর সব সময় বাজারের মিষ্টি না কিনে তোমরা বাড়িতেই তৈরি করে নাও পারফেক্ট বোঁদের রেসিপি। এরকম সুন্দর বোঁদে পেলে আর বাজারের মিষ্টির জন্যে বায়না করবে না। ফার্স্ট টাইম যারা বোঁদে বানাচ্ছ তারাও পারফেক্ট বানাতে পারবে আমার ভিডিওটা পুরোটা দেখলে। আমি যে টিপসগুলো বলছি অবশ্যই তোমরা লক্ষ্য করবে। ব্যাটারটা ফেটানোটাই হচ্ছে মেন কাজ। যত বেশি ফেটাবে ততই বোঁদেটা ক্রিস্পি হবে আর সেরাটা পারফেক্টভাবে ভিতরে ঢুকবে। তাই একটু সময় নিয়ে তোমরা ব্যাটারটাকে ফেটিয়ে নেবে একটু কষ্ট করে। পারফেক্টভাবে বোঁদের মধ্যে সেরাটা না ঢুকলে খেতে ভালো লাগবে না। তাই আমি পাঁচ থেকে ছ মিনিট মতো ভালোভাবে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিব। এবার আরও মুচমুচে করার জন্যে আমি দিচ্ছি এক চিমটে পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার বা বেকিং সোডা যেটা হাতের কাছে থাকবে এক চিমটে পরিমাণ অ্যাড করে দেবে। বোঁদেগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি বেশ পাঁচ থেকে ছ মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি ফেটানোর পরে বেসনটা একেবারে স্মুথ হয়েছে আর দেখো ঘনত্বটা এরকম থাকবে। এবার আমি চামচ দিয়ে দেখাচ্ছি যে ঘনত্বটা তোমরা কীরকম রাখবে। এই রকম ঘনত্বে বানিয়ে নেবে। দেখো ওপর থেকে আমি ছুঁড়ছি কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না। এবার আমি বাটির মধ্যে আধা বাটি পরিমাণে ব্যাটার তুলে নিলাম। এই ব্যাটারের মধ্যে আমি একটু কালার মেশাবো। তোমরা দুই কালারের এক কালারের বোঁদেগুলো বানাতে পারো তোমাদের ইচ্ছে মতো। কালারটা অপশানাল, কালারটা না দিয়েও বোঁদেটা বানিয়ে নিতে পারো। ভালোভাবে কালারটা মিশিয়ে নিলাম।
এরপরে বাকি ব্যাটারটাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, বোঁদেগুলো যখন ঝাড়বে তখন বোঁদেগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, আর খুব সুন্দরভাবে এটা তেলের মধ্যে পড়তে থাকবে। ফেটানো হয়ে গেছে। এবার চলে এলাম পরবর্তী স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর অবশ্যই চেষ্টা করবে সাদা তেলের মধ্যে বোঁদেগুলো ভেজে নেওয়ার। আর একটা টিপস তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই লক্ষ্য করবে, এই ঝান্নার মধ্যে এক ফোঁটা পরিমাণ তেল ব্রাশ করে নেবে, তাহলে বোঁদেগুলো ওপর থেকে পড়ার সময় একটার গায়ে আর একটা চিপকে যাবে না। আর এরকম ছিদ্রযুক্ত স্ট্রেনার নেওয়ার চেষ্টা করবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বোঁদেগুলো তেলের মধ্যে ছাড়তে থাকবো। একটা চেক করে নেবে, দেখো সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ভাসতে শুরু করেছে। এইভাবে যখন বোঁদেটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে ভাসবে তখন বুঝে নেবে তেল ভালোভাবে গরম হয়েছে। তেল ভালোভাবে গরম না হলে বোঁদেগুলো কিন্তু গোল গোল হবে না, একদম বাতাসার মতো চ্যাপটা হয়ে তেলের মধ্যে পড়তে থাকবে। তাই তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে এবার আমি স্ট্রেনারের মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। বোঁদের ব্যাটারটা দেওয়ার পরে ঝান্নাটাকে এইভাবে আমি ধরে থাকবো একই জায়গাতে। দেখবে খুব সুন্দরভাবে একটা দুটো চারটে করে পড়তে থাকবে আর সঙ্গে সঙ্গে ওপরে ভাসতে থাকবে। বোঁদেগুলো খুব সুন্দরভাবে ওপরে ভাসবে বন্ধুরা, কিন্তু একটু সময় নিয়ে তোমরা ভেজে নেবে। আঁচটাকে একেবারে কমিয়ে দেবে, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে। আবারও বলছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিলে বোঁদেগুলো একদম গোল গোল হবে মুক্ত দানার মতো। এক ব্যাচ মতো বোঁদে আমি ঝরিয়ে নিলাম। একসঙ্গে বেশি পরিমাণে বোঁদে ভাজতে যাবে না, তাহলে গোল গোল হবে না, একটার গায়ে আর একটা চিপকে যেতে পারে। অল্প অল্প করে বোঁদেটাকে ভেজে নেবে তেলের মধ্যে, তাহলে দেখবে দানাগুলো একদম খুব সুন্দর হয়েছে গোল গোল। এবার ভালোভাবে নাড়াচাড়া করে বোঁদেটাকে ভেজে নেব। আর বোঁদে ভাজার সময় এই টিপসটা অবশ্যই ফলো করবে, একেবারে মুচমুচে করে ভাজতে যাবে না। যখন কালারটা বোঁদের একটু চেঞ্জ হয়ে যাবে সেই সময় উঠিয়ে নেবে তেল থেকে। একেবারে মুচমুচে করে ফেলবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে আমি কতটা মুচমুচে করে ভেজেছি। এর থেকে বেশি মুচমুচে করতে গেলে কিন্তু পরবর্তীতে সেরাটা ভালোভাবে বোঁদের মধ্যে ঢুকবে না। এক ব্যাচ মতো আমি বোঁদে ভেজে নিলাম। আর এইভাবে আমি বাকি বোঁদেগুলো ভেজে নেব। বন্ধুরা, যে টিপসগুলো দিচ্ছি সেই টিপসগুলো অবশ্যই তোমরা ফলো করবে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। স্কিপ করে করে দেখলে কিন্তু বোঁদেগুলো পারফেক্ট রেডি করতে পারবে না। এক ব্যাচ বোঁদে উঠিয়ে নেওয়ার পরে আমি স্ট্রেনারটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে তোমরা পরিষ্কার করতে পারো। আবার তোমরা ব্যাটারটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
আর বন্ধুরা আবারও দেখাচ্ছি, একটু ওপর করে স্ট্রেনারটাকে ধরে রাখবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে মুক্ত দানার মতো বোঁদেগুলো রেডি হয়ে গেছে। তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু কালার করে মুচমুচে করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আঁচটাকে মাঝারিতে রেখে বোঁদেগুলো আমি ছেঁকে নিলাম। এবার আমি লাল কালারটা ভেজে দেখাচ্ছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, আর ছোট্ট ছোট্ট কমেন্ট লিখতে কিন্তু ভুলবে না। আমার প্রিয় বন্ধুদের কমেন্ট পড়তে আমাকে ভীষণই ভালো লাগে। আর অবশ্যই তোমরা কমেন্টে লিখবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আমি তোমাদের ধন্যবাদ জানাবো। এই লাল কালারের বোঁদেগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তোমরা লাল কালারের পরিবর্তে গ্রিন কালার দিয়েও বোঁদেগুলো তৈরি করে নিতে পারো। সমস্ত বোঁদে আমি একে একে ভেজে নিয়েছি একই রকমভাবে। অবশ্যই টিপসগুলো ফলো করে বোঁদেটা বানাবে, তাহলে এই রকম মুচমুচে করে বোঁদেটা তৈরি করে নিতে পারবে। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আমি যতটুকু বেসন নিয়েছি ততটুকুই চিনি অ্যাড করে দিলাম সেই কাপে মেপে। এবার আধা কাপের একটু বেশি জল দিয়েছি। আর বন্ধুরা আধা কাপ থেকে একটু বেশি জল দিয়েছি, তোমরা জলের মাপটা অবশ্যই একটু ফলো করবে। এবার চিনিটা ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সেরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ। তোমরা এখানে এক চামচ পরিমাণে মহরি গুঁড়ো করেও অ্যাড করতে পারো, তোমাদের ইচ্ছে থাকলে। আমি মহরি এখানে অ্যাড করিনি, এলাচ দিয়েছি। এবার ভালোভাবে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি ভালোভাবে গলে গেছে। আর বন্ধুরা চিনির মধ্যে খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। এবার তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এখানে কোনো একতার দুতার কোনোটাই হবে না, শুধুমাত্র একটু হাতের মধ্যে নেবে তো চ্যাটচ্যাটে ভাব হবে। জাস্ট তোমরা চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেবে, তারপরে বোঁদেটাকে চিনির মধ্যে অ্যাড করে দেবে। চিনি আমার ভালোভাবে গলে গেছে। এবার আঁচটাকে একদম লোতে রেখে বোঁদেগুলো চিনির মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দুই কালারের বোঁদেটাকে ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এতটাই মুচমুচে হয়েছে বোঁদেগুলো, সম্পূর্ণ বোঁদেটাকে আমি চিনির মধ্যে ঢেলে দিচ্ছি।
এই সময় কিন্তু বন্ধুরা আঁচটাকে একদম কমিয়ে দেবে, তারপর নাড়াচাড়া করতে থাকবে। বোঁদেগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আঁচটাকে কমিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এক চামচ থেকে দু চামচ ঘি অ্যাড করে দিলে মনে হয় বোঁদেটা পুরোটাই ঘিয়ে ভাজা আর খেতে বেশ ভালো লাগে। পুরো বোঁদের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা পাবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখে দেব দু ঘন্টা মতো। হাতে তোমাদের সময় না থাকলে তোমরা আধা ঘন্টাও রাখতে পারো, কিন্তু দু ঘন্টা রেখে দিলে সেরাটা পুরোপুরিভাবে বোঁদের মধ্যে টেনে নেবে। এবার আমি সঙ্গে সঙ্গে চুলোটাকে অফ করে দিলাম। ঢাকা দিয়ে দু ঘন্টা মতো রেখে দেব। দু ঘন্টা পরে ফিরে আসছি। দু ঘন্টা পর ফিরে এলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে বোঁদের মধ্যে সেরাটা টেনে নিয়েছে আর একদম ঝরঝরে হয়েছে, পারফেক্ট বোঁদেটা তৈরি হয়েছে। এবার দেখো বন্ধুরা, একটা বোঁদে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে বোঁদের মধ্যে সেরাটা ঢুকে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। পারফেক্ট বোঁদেটা তৈরি হয়েছে। এতটা সুন্দর হবে আমিও ভাবিনি, এতটা ঝরঝরে হয়েছে। এইরকম ঝরঝরে বোঁদে কিন্তু বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে পাবে না। এইরকম ঝরঝরে বোঁদেটা বাড়িতেই তৈরি করা যায়। এই ঝরঝরে বোঁদেটা বানিয়ে তোমরা গরম গরম লুচির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারো। আবার তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো। এরকম ঝরঝরে বোঁদে রেসিপি কেউ মিস করবে না, একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবে। এই ঝরঝরে বোঁদে রেসিপিটা ছোট বড় সকলে পছন্দ করবে আর খেতে হয় দুর্দান্ত স্বাদে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। এতটা সময় ধরে ভিডিওটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।